পারে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো
খুকি ভাবিদের বাসায় ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সালাম দেন শাইনবার মতন কম করলাম, কই কই সালাম দেওয়ার লাগেনি, সালাম দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওই দেন আমার চাচা দাঁড়িয়ে রাখেন কিন্তু, কিন্তু আমাদের
সালাম দিমু কারে?
সালাম দেন না, সালাম দিন না।
হ্যাঁ সবাই রে সবাই রে, আরে
সালাম দিমু কারে? হ্যাঁ,
অনেকে অনেকে দেখবা
কত মানুষ দেন আপনি।
আইছেন তারা তারা সালাম দিবি
আর এই দেখেন সালাম উত্তর লেগে কারা আয়া পড়ছে। তো যাই হোক, চলে আসলাম নিজের বাড়িতে, বাইরে থুয়ে এসেছি আরেক জায়গায়। কোথায় থুয়ে এসেছি?
মায়ের থুয়েছে, মায়ের বাড়িতে
মায়ের বাপের বাড়িতে। তো আসলাম সকাল সকাল।
আইবো না যেহেতু এলিগে আনলাম না, নাকি
এখন এখানে লোক সবাই বসছে, মিলাদ মুলাদ পড়মু আমরা সবাই মিল্লা। আর আর এই যে দেখেন ওই যে আরেকজনরাও আছে, ভাই ব্রাদারও আইছে আমার সাথে ঘুরতে বাড়িতে। তো সবার শরীর স্বাস্থ্য ভালো আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমার চাচারা গুলো আব্বার খতম পড়াইছি বাড়িতেই। তো ওই সময় কেউ আসতে হয় না, কারণ ঢাকা তো আমরা পড়াইছি বাসার।
তোকে আমরা দাওয়াত করিনি, তোরা আবি তুই আমরা আমগুলাই পড়াইছি।
ও দেখছে এই যে
তোকে দাওয়াত করলে কিন্তু তোকে দাওয়াত আর আমরা যাইনি না কাকা।
ঠিক, এটা ঠিক
তোরা তোরা চিন্তা করে দেখলাম তোকে দাওয়াতে যেটা
না। আমি কোনো মিষ্টি লিয়ে আইছি কত কি কারণে?
শোন, আপনি আপনি কি কোনো
তোকে দাও তো আমরা আনফিট করছি,
হ্যাঁ
সাবজেক্ট হইলেন না? আপনি হইলো আপনি হইলো বাবু কাকির
তোকে দাও তো আমরা আনফিট করছি।
ওই দেখেন, ওই কোবা,
হইলো দেবর না কাকা? কাকা আর হইলো ওই যে ওরা যে দাওয়াত দিছে ওই দাওয়াতে যায় দেখলাম চিন্তা ভাবনা করে দেখলাম তিন চার হাজার টাকা খরচ হইব আমার।
ওই তো পেঁয়াজ খাইছে
তার চেয়ে মনে করেন যে আমরা হ্যাঁ লিগাই দোয়া দুরুদ করি, সেটাই ভালো।
বা এ এ এ এই যে এক কালার বুদ্ধিমানের একটা কাম করছে। মানে আমরা যে জায়গায় কইছি সে জায়গায় যায় না ভাবিরা, হ্যাঁ ভাবিরা এই জায়গায় করছে। এটা তো সবাই অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এরকম ভাবিকে আরও তৌফিক দিয়েন, আল্লাহ পাক আরও তৌফিক দেয় জানি প্রত্যেকবার করাইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি প্রতিবারই পড়াবো। আমার দাদি শ্বশুর আর আমার চাচা শ্বশুর মৃত্যুবার্ষিকী পাশাপাশি।
আর আমার চাচিও ওই যে দেখেন, মানে সে নতুন নাতি হয়েছে না, পুরো তো খুশি, ঈদের চেয়ে বেশি খুশি। ও একজন হয়েছে আর একজন হইব, হা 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 কি ফিলিং হে। তো এই যে ভাবি তুমি কিরকম এক্সাইটেড?
আমি কাকি হয়েছি, তারপরে মামি হব, তারপরে নানি হব, বুঝছো?
ও
সেই লেভেলে এক্সাইটেড।
এক লাখ তিন ওটা হয়ে যেতেছে এক লগে, মানুষ একটা হয় সিরিয়ালে সিরিয়ালে। তিন বছরে তিনটা হইতো, তিনটা কন্টেন্ট হইতো, এখন এক বছরে তিনটা হয়ে গেছে, এখন এক কন্টেন্ট তিনবার কি।
হুম,
তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
জায়গা থাকলে আহামরি।
ভাবি হলো গা, কারণ আপনারা জানেন যে এর আগে দেখছেন আমি এগুলো খুশিতে অনেক অনেক খুশি হয়েছি। ওই খুশিতে আমি নতুন করে চাচা হইতে যাচ্ছি, আর চাচা হওয়ার খুশিতে বাড়িতে মিষ্টি নিয়ে আসি। এই যে হলো গা ভাবি মিষ্টি দিতেছে। আর ভাবি আমার খুশিটা কেমন হয়েছে তোমার কাছে কত?
হুম, সুন্দর।
আমি আমি কি বেজার আছি? তোমার কি মনে হয় যে আমি বেজার?
নো, আমার মনে হয় না।
হ্যাঁ
এখন তোর ভিতরে কি আছে আমি জানি না, আমার মনে হয় না।
না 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 ভাবি, এককাল এককাল আমি নিজের মনের থেকে কইছি যে আমি যত পরিমাণ খুশি হয়েছি আমার থেকে বেশি খুশি কেউই হয় নাই, বুঝছো? আমি অনেকটাই খুশি হয়েছি। আর এই খুশির খবরেই তোমাদের এখানে চলে আসছি মিষ্টি নিয়ে, কারণ আমার ভাইয়ের ছেলে হবে। আমি চাই একটা ছেলে হোক আমার ভাই, এটা হলো আমার আশা। সেটা আমি আরো বেশি খুশি হব। আমার জীবন প্রথম একটা ছেলে, আমার ভাইয়েরও যদি প্রথম একটা ছেলে হয়। এই যে ভাবি হলো গা ফল টল কাটতেছে আমাদের জন্য। আমি আবার দুইজন বন্ধু নিয়ে আইছি তো, তো এই কারণে লোক ফল কাটতেছে, খুশির খবর। আর আসলে আমারে খুকি ভাবিরে আমি অনেক মহব্বত করি, আবার কেউ অন্য মাইন্ডে নেন না, কারণ এটা হলো আমার এই যে দেখেন ফল কাটতেছে। আচ্ছা আমরা ফল টল কাটুক ভাবি, আমরা খাওয়া দাওয়া করি, ওই সময় কথা বলি। তো এই যে আমরা হলো মামার বাড়িতে আসছি কালকে, আপনারা তো সবাই দেখছেন। তো মামার বাড়িতে আইসা দেখি যে এখানে অনেক আয়োজন করা হইতেছে, কারণ এই যে এখানে হলো ইলিশ মাছ ভাজতেছে, এই যে দেখেন ইলিশ মাছ ভাজছে। আর এই যে এটি ভাজা কমপ্লিট রেখে দিছে। আর এখানে আছে গরুর মাংস, এটি হলো পাক করবে। এটা কি ফকির খাওয়ানোর জন্য লিগা না? তো এটা কি উদ্দেশ্যে খাওয়াইবো ফকির?
এমনি এতিম খান।
ও তো যাই হোক, এদের কোনো এটা কোনো মানতি নাই, আসলে কোনো লোকও মরে নাই কেউ ওরকম করে যে লোক মরে গেলে খাওয়াইবো। হেরা হলো গা সমাজের ভিতরে। এই যে দেখেন এক
বাড়িতে খাইবো।
এক বড় আম্মু হয়, ওনার বয়স একশো প্লাস। তো উনি হলো গিয়ে যে এখানে হলো কথা বলতেছে। আর এই যে লাউ দিয়া হলো গা, আজকে কি কি পাক করছে? লাউ দিয়া ডাইল আর সাথে
লাউ দিয়া ডাল আর ইলিশ মাছ বোনা, মানে করবো মনে করে না, পায়েস পোলাও ভাত।
ইলিশ মাছ ভুনা আর গরুর মাংস।
তোমাকে আজ ওই খাওয়াই তুমি খাওয়াইবা? হ্যাঁ দাদি।
হ্যাঁ
কয়জন? আট নয় জন মনে হয়। কইলে তো দশ বারো জন হয়ে যায়, এইটার ওইটার দুইটারে কইলে দশ বারো জন হয়ে যায়।
ওই আট নয় জন করলে দশ বারো জন অটোমেটিক হয়।
হ্যাঁ, মাঝে মাঝে আমি যে খাওয়াই আমি কয়দিন আগে ওই যে
ওই যে ইয়া কইবি কইলে আহে না।
আর এই যে একটা দেশি লাউ আনছে মামা,
আর যেটা কইছি ওই যে বিহার না বলে শোনা করে শরম করে সে শরম করে।
তো এরা সবাই খাওয়া দাওয়া করবে, এই তিন খাওয়াবে।
হ্যাঁ গো তো কইনি, হ্যাঁ গো খাওয়াই আমি সব সময়, হ্যাঁ গো খাওয়ার কোনো ইচ্ছে না।
হ্যাঁ গো তো হ্যাঁ গো খাওয়ান, এরপরও যে খাওয়াইলে তো হ্যাঁ দাও দা খাওয়াইলে তো কইলে।
হ্যাঁ ও কই না, ও শুয়ে নেই না।
আমি ওই যে উঠে রান্ধি আবার বাড়ি বের রাখো, বাড়ি লই যেতে কই আজ তুমি তোমাকে রান্দা না লাগে বাড়ি লই যাইও, খাইবা আর লইবা।
আর দুইবার কইছি না, আর কি আহে না, কয় কি পোলাহান আসছে না, শরম করে।
হ্যাঁ এই চালগুলো কি খাওয়া যায়? এই চালগুলো
আমি কি শরম করলে তার থাক আপনাকে এই আমার ছবি ওঠে ওঠে।
না
এই চাল তো খাওয়া যায় না।
হ্যাঁ, এটা এটা
মনে প্রশ্ন থাকতে পারে আসলে হঠাৎ করে কেন চাচার বাড়ি থেকে চলে আসলাম। তো আসলে মামার বাড়িতে হলো গা কিছু গরিব মানুষ খাওয়াবে, তো এই কারণে আমি আবার ওই জায়গায় আসলাম। আমার ফোন দিছে মামায়, তাড়াতাড়ি আসো ব্যাগ নিয়ে, এই কারণে করলাম ফুট করে মামার বাড়িতে চলে আসলাম। আর আসার পরে যে কামরাঙ্গা মাখা খাইতেছি দুপুর টাইম। আর এতক্ষণ আমি আপনাদেরকে বলি নাই এই কারণে হুট করে মনে হয়েছে, কারণ মানুষের ভিতরে তো অনেক প্রশ্ন থাকতেই পারে যে ভাইয়া আপনি দেখলাম চাচার বাড়িতে আবার কেন মামার বাড়িতে চলে আসলেন। তো এই কারণে মামার বাড়িতে আসছি হলো কামরাঙ্গা মামায় ফোন দিছে গরিব কিছু ফকির খাওয়াবে এই কারণে। তো চিন্তা করতে পারেন যে আমরা কি ফকির নি, না, মা এখানে ছিল আর আমি ছিলাম না, আমি হলো গা চাচার বাড়িতে গেছিলাম, এই কারণে হইল গা আমার ফোনটা ঢাকায় নিয়ে এসছে, আর এই কারণে হলো গাইছি। তো ওই যে মোটামুটি ভর্তাটা করলাম হয়ে গেছে, এখন আমরা খাবো। এই যে এটা হলো গা মাছটা ভুনা করে লাইছে সুন্দর করে, দেখছেন কালারটা সেই।
এটা পাতা পাতা হয়ে গেল
সামিয়া, আর এই জায়গায় একটু পায়েস রাখছিলাম খাওয়ার জন্য। সামিয়া সামিয়া পায়েস ওগুলো পাক করা হয়েছে, একটা ইয়া লিয়ে আসো তো মামা, ছোট একটা চামচ নিয়ে হো, আগে ওইটা দাও, জুসটা দাও, ওই দেখো জুসটা দাও একটু। হ্যাঁ দেখছি ওরকম দুই বোন কু গুদু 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 গুদু, একটা ছোট একটা চামচ নিয়ে আহো।
আমি আমি পার দিতাম না বাবু রে, মরা মাছ হয়েছে
হ্যাঁ এটা কি কষায় কষায় না মাকে জিজ্ঞা?
মাইকা দিত মাখ না মা কন্যা এক সাত
ও
এই যে এই রসুন দিতে এখন
আর কষাই না এক সাত।
এই জায়গা দেখেন মা আনাম কে,
আলামিরি
আমি গলে দেবো গা। এ বড় কুয়ালা রসুন যদি আনাম যাই ভালো লাগে।
এই দেখছেন রসুন কেমনে দিলে ভালো লাগে, সেই গবেষণা চলতেছে এই জায়গায়। তো সব মোটামুটি রান্না বাড়া শেষ হয়ে গেছে, এখন হলো গা জাস্ট এই গরু গোশটা হলো গা রান্না করলে পুরোপুরি কমপ্লিট।
লাগে কাজ
আর ওই যে পাঁচ কেজি অনুযায়ী গরু গোশ বসাই দিছে চুলায়। আর এই যে মায় আর ওই সারাফাত হলো আর আম্মুর সাথে কথা বলতেছে,
আমি কথা কই এডি থুয়ে এডি থুয়ে না
দেখছে।
কি রাগ করছে?
আর শারিফা রাগ করছে কারণ শারিফাকে রাইখে আসছে না, হে চিন্তাও করতেছে।
তুমি কি রাগ করছো বাবু? ও সারিপা, তুমি কি রাগ করছো? মগো
আর এই যে আরেকটা সামিয়া, দেখছেন গ্রামে বাচ্চা কাচ্চারা এই দেখেন হাফুর ভাই
আমরা যাই, তুমি ঘর দুয়ারটি গুছাও, আমি আইতাছি।
এই যে
দিছি না,
মা হলো কথা বলতেছে তার বউর সাথে। এই যে
তুমি আম্মুরে মাইরো না, দাদির মাথার মধ্যে।
যন্ত্রণা করতেছে, মাথা যন্ত্রণা করতেছে জানি না।
এই যে ভাইয়ার সাথে হলো গা সারাফাত খেলতেছে,
এই যে
দেখছেন
এই নে তোর কত করবো সাড়ে।
দেশে বাচ্চা কাচ্চা খেলে কত শান্তি, রিল্যাক্স মুড। এই যে লোকা এখানে পোলাও মোটামুটি হয়ে গেছে না মামানি? আর এই যে মাংস দেখি, এই যে দেখ দুইটা দুই চুলায় বহাই দিছে, গ্যাসের চুলার মতন, কিন্তু এটা তো লার্কির চুলা। পুরো দুইটা দুই চুলা ঠিকসে বহাই দিছে, অনেক দ্রুত করে হয়ে যাবো গা।
এই গেছে না, বলো এই গেছে কালার।
পোলাও হয়ে গেছে গা মোটামুটি, আর একটু খালি দমে রাখলে ক্লিয়ার। আইলো যে কামরাঙ্গা ভর্তা করতেছে, কামরাঙ্গা খাইব। হুম, এটা দেখামু। আর সারাফাত কি করে জানেন, খেলতাছি এটা দেখাও, এ দেখেন ব্যাট বল খেলতেছে ভাইয়ের লগে, হেয়া দেখাই দেবো, দেখছেন দেখাইছি তো। ও পুরো খুব খুশি দেশে আইসা। কারণে চিন্তা ভাবনা করছি সব লিয়া দেশে আপন যা খেল খোলা মেলা মাঠে, কি সারাফাত। তো যাই হোক, এতক্ষণ আপনাদের মাঝে আমি অনেক কিছুই শেয়ার করলাম, আর গ্রামে কিসের জন্য আসছি সেটাও আপনাদের মাঝে বললাম, যে পুরোপুরি বলি নাই, ইনশাল্লাহ বলবো, কারণ যে কোনো বিষয় আছে বলার আগে আর কিছু করার আগে আগে সব কিছু ঠিকঠাক মতন করব, তারপরে হলো ওটা আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ আমি আপাতত মনে করেন যে গেলাম চাচাদের সাথে আলাপ করতে, তো ওরকম চাচাদেরকে সামনে পাই নাই, আর খালি ছোট চাচার লগে হালকা পাতলা একটু রাস্তায় দাঁড়ায় কথা কইছি সামথিং, ভাবিদের সাথে বলছিলাম কমু, কিন্তু ওরকম করে কইতে পারি নাই কি আজকে আবার আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, আমাদের বাড়িতে, সেটাও আমি যাইতে পারি নাই, কারণ সময় খুব লেট। আর মাকে নিয়ে আসছি হইল গা এখানে মামার সাথে কিছু কথা বলার জন্য। তো মামার সাথে মোটামুটি কালকে কথা বলছি, আর কি কি কথা বললাম, চাচার সাথে কি বললাম, মামার সাথে কি বললাম, সব কিছুই অন্য এক নেক্সট আগামীকালকের ভিডিওতে হোক আর পরের ভিডিওতে হোক দেখতে পারবেন। যেহেতু আমাদের ফ্যামিলি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি, আর ওই পর্যন্ত একটু ধৈর্য ধরতে হইব, কারণ কিছু কিছু জিনিস আছে আস্তে আস্তে শেয়ার করতে হয়, কারণ তৎনগর যদি সব কিছু শেয়ার করে হালাই তাহলে ওটার কোনো মজা থাকলো না। আর মজা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই একটু রিল্যাক্সে শেয়ার করব। আর আরেকটু খুকি ভাবির সাথে কথা আছে, ওটা শেষ করি পুরোপুরি, শেষ করার পর ইনশাল্লাহ পুরাটাই দুজনে মিল্লা শেয়ার করবো না অবশ্যই। আর আসবো বাড়িতে আবারও। আর মার ডিউটি আছে তো, মার আবার ওরকম করে সময় নিয়ে আসে নাইকা, সবাই জানেন আম্মা ঢাকা মেডিকেলে চাকরি করে, তো মার ডিউটিটা পর্যন্ত মার থাকতে হইব। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়, অনেক কিছু দেখাইলাম, এর মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।